আগামী ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ভরতপুর বিধায়ক হুমায়ুন কবিরের নেতৃত্বে যে বাবরি মসজিদের শিলান্যাস হতে চলেছে, এই বিষয়ে আপনাদের সংগঠনের পক্ষ থেকে আপনার কি প্রতিক্রিয়া?
দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যে বাবর মসজিদ, বাবর নাম দিয়ে আমাদের টিএমসির বিধায়ক ভরতপুরের, তিনি বলেছিলেন হুমায়ুন কবির সাহেব যে আমি বাবর মসজিদ তৈরি করব ছয়ই ডিসেম্বর। এটা প্রায় এক বছর আগেই তিনি বলেছিলেন ভাষণে কোথাও যে মসজিদটা আমি করব বাবরের নামে। দেখি উনি জনপ্রতিনিধি, ওনার বিধায়ক, মানুষ জন জনগণকে ভালোবাসেন, আমি ওনাকেও ভালোবাসি যে একজন মুসলিম এমএলএ হিসাবে না দক্ষ আছে, সবই আছে, ঠিক আছে। আজ আমরা দেখি যে কেন্দ্র সরকার আগে যে বাবর মসজিদে যে কথা উঠেছিল এবং যে সুপ্রিম কোর্ট যেটা রায় দিয়েছে আমাদেরকে মানতে বাধ্য হয়েছে, আমাদের ভিতরে কষ্ট হলেও আমরা সেটাকে মেনে নিয়েছি। ওনারা বললেন যে এই জায়গাটা বাবর মসজিদ নয়, এটা রাম মন্দির পাশ করেছে। কিন্তু হুমায়ুন কবির সাহেব তিনিও যে মসজিদ আল্লাহর ঘর, যদি বেলডাঙ্গা মানুষের প্রয়োজন থাকে অবশ্যই করবেন, করবেন না কেন, দরকার আছে। কিন্তু এই মুহূর্তে আমি বলবো যে উনি এই মসজিদের নাম বাবর না দিয়ে আরও তো সাহাবাদের নাম আছে এবং নবীদের নাম, বড় মনুষ্যের নাম দিয়ে যদি করে আলহামদুলিল্লাহ আরও ভালো। যেহেতু আমরা এখানে মুসলমান, যাতে কোনো মুসলমানদের ক্ষতি না হয়, তেনাকে আমি ভাবতে বলবো এই বিষয় নিয়ে। এবং মসজিদ আল্লাহর ঘর, সকল সব জায়গাতেই প্রয়োজন আছে মুসলমানদের নামাজ পড়ার জন্য, এটা আমাদেরও দরকার আছে। কিন্তু এই মুহূর্তে না করে যদি কিছুদিন পরে করে আমার মনে হয় খুব ভালো হয়,
এখানে ক্ষতির কি খুঁজে পাচ্ছেন?
যাতে মুসলমান আজকে দেখেন আমাদের মুসলমান যা পরিস্থিতি আছে ভারতবর্ষে, আমাদের তো পরিস্থিতি খুব একটা ভালো নাই, আমাদের মুসলমানদের যা চলছে সেই হিসাবে যদি উনি ভাবতেন যে কিছুদিন পরে করলে করুক মসজিদ, ওনার নেতৃত্বে হোক মসজিদ, আমরা চাচ্ছি যে ওনার নেতৃত্বে মসজিদ হোক, মসজিদ প্রয়োজন আছে করা, নামাজ হোক, দিনদার হোক, কিন্তু নামটা পরিবর্তন করে করলে আমার মনে হয় ভালো হয়।
আপনার নাম?
ভাববেন আলেমদের জন্য, আলেমরা আছে, পরামর্শ নেবেন বড় বড় আলেমদের সঙ্গে, তাতে আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। যুক্তি পরামর্শ করে কাজ করলে কোনো ক্ষতি হবে না, বরঞ্চ লাভই হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে এনামুল কবির।
ডেজিগনেশন?
আমি হচ্ছি নওদা ব্লকের একজন দায়িত্ব মেম্বার,
কোন সংগঠনে?
অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন সংগঠনের।
চলছে শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এ এম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি ওয়ান থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার number nine three eight two five nine four five eight seven অথবা nine six four seven three five one zero three eight.